শতকরার আজকে আমরা যে প্রশ্নটি সমাধান করব এটি সাতাশতম বিসিএস পরীক্ষায় এসেছে। আসলে পিএসসির আপনার বা সরকারি চাকরির ক্ষেত্রে যে কোনো পরীক্ষা দিতে চান না কেন, সেক্ষেত্রে কিন্তু আপনার বিসিএস পরীক্ষার প্রিভিয়াস কোশ্চেনগুলো বা বিগত সালের কোশ্চেনগুলো অবশ্যই আপনাকে সমাধান করতে হবে এবং আপনি যদি এগুলো ভালোভাবে সমাধান করতে পারেন সেক্ষেত্রে সরকারি চাকরির যে কোনো পরীক্ষায় আপনি কমন পেয়ে যাবেন এখান থেকে। তো আমরা আজকের প্রশ্নটি দেখব যে এক ব্যবসায়ী একটি পণ্যের মূল্য পঁচিশ পার্সেন্ট বাড়ালো, বাড়ালো অর্থ বৃদ্ধি করলো, অতঃপর বর্ধিত মূল্য থেকে, বর্ধিত মূল্য বলতে বাড়ানোর পরে যে মূল্যটি হয়েছে এটি বর্ধিত মূল্য থেকে পঁচিশ পার্সেন্ট কমালো, আবার তিনি পঁচিশ পার্সেন্ট কমিয়েছে, কিন্তু এটা বর্ধিত মূল্য থেকে সর্বশেষ মূল্য সর্বপ্রথম মূল্যের তুলনায় অর্থাৎ এখানে কম হবে নাকি বেশি হবে, কত কম হবে, এই প্রশ্নটি চাওয়া হয়েছে। এখন আমরা অনেক সময় খেয়াল করি যে এখানে বা আমরা ভুল করি যেখানে পণ্যের মূল্য পঁচিশ পার্সেন্ট বেড়েছে আবার পঁচিশ পার্সেন্ট কমেছে, তাহলে তো সেম রয়েছে। আসলে বিষয়টি এরকম নয়, আমরা এটি সমাধান করলেই উত্তর পেয়ে যাব। সমাধান: পঁচিশ পার্সেন্ট মূল্য বাড়লে, পঁচিশ পার্সেন্ট মূল্য বাড়লে একশো টাকার পণ্যের বর্ধিত মূল্য কত হবে? একশো টাকার পণ্যের বর্ধিত মূল্য একশোতে পঁচিশ টাকা বৃদ্ধি পেয়েছে, অতএব হবে একশো যোগ পঁচিশ টাকা সমান একশত পঁচিশ টাকা। তাহলে আমরা এখানে পঁচিশ পার্সেন্ট যে বর্ধিত মূল্য এটা পেয়ে গেছি একশো পঁচিশ টাকা। এবার বলছে যে এই যে বর্ধিত মূল্য আছে একশো পঁচিশ, এখান থেকে আবার পঁচিশ পার্সেন্ট কমানো হয়েছে। তাহলে আমরা আবার লিখতে পারি যে পঁচিশ পার্সেন্ট মূল্য কমালে, পঁচিশ পার্সেন্ট মূল্য কমালে একশো টাকার পণ্যের কমিয়েছে মানে হ্রাস পেয়েছে, হ্রাসকৃত মূল্য সেক্ষেত্রে আমরা পাচ্ছি একশো বিয়োগ পঁচিশ টাকা সমান পঁচাত্তর টাকা। তাহলে যদি একশো টাকার পণ্যের হ্রাসকৃত মূল্য হবে পঁচাত্তর টাকা, তো আমাদের বর্ধিত মূল্য আছে একশো পঁচিশ, মূলত একশো পঁচিশের ভিত্তিতে কয় টাকা হ্রাস পায় এটা আমাদেরকে বের করতে হবে। অতএব এক টাকার পণ্যের হ্রাসকৃত মূল্য পঁচাত্তর ভাগ একশো টাকা, বর্ধিত মূল্য পেয়েছি আমরা কত? একশো পঁচিশ টাকা। অতএব একশো পঁচিশ টাকার পণ্যের হ্রাসকৃত মূল্য পঁচাত্তর গুণ একশো পঁচিশ ডিভাইডেড একশো টাকা, তিরানব্বই দশমিক তিরানব্বই দশমিক সাত পাঁচ টাকা। তাহলে প্রশ্ন আছে, সর্বশেষ মূল্য সর্বপ্রথম মূল্যের তুলনায় হ্রাস পেয়েছে, ঠিক আছে। সর্বপ্রথম মূল্য আমাদের কত ছিল? সর্বপ্রথম মূল্য ছিল আমাদের একশো টাকা। তাহলে পণ্যের মূল্য হ্রাস পেয়েছে, কয় টাকা হ্রাস পেয়েছে আমরা বিয়োগ করে দেখা দেখাবো। অতএব পণ্যের মূল্য হ্রাস পেয়েছে, তাহলে একশত বিয়োগ তিরানব্বই দশমিক সাত পাঁচ টাকা সমান ছয় দশমিক দুই পাঁচ টাকা। তো এটাই হচ্ছে উত্তর।